হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো আজকের দিনটা আমাদের এই বাড়ি থেকে শুরু করছি, কারণ আমি এখন আছি আমার বাবার বাড়িতে। তো দেখো সকালে ঘুম থেকে উঠে একটু ঘুরছিলাম, আর ঘুরে ঘুরে এই যে আমি জল নিয়েছি, একটু গরম জল খাচ্ছিলাম আর একটু ঘুরে ঘুরে দেখছিলাম চারিদিকটা। তো বেশ ভালোই লাগে। আর আমাদের বাড়িটা তো এখন ফাঁকা, কারণ আমাদের আমার দুই বৌদি নেই সেই জন্য। তো এদিকে দেখো মা কাজ করছিল, মা তো সকালে উঠে উঠে পড়েছিল আর কাজ সারা হয়ে গেছিলো। এদিকে ঠাকুমা ফুল পাড়া হয়ে গেছিলো, আর এদিকে দেখো মা এদিকে কাচাকুচি করে নিচ্ছিল। আর উপরে দেখো এগুলো আমাদের ফুল গাছ, তো ফুল গাছ তো সব ফুল তুলেই নিয়েছিল ঠাকুমা। তো আমি তো অনেক পরে উঠেছি, তা উঠে দেখি ওদের সব কাজ সারা হয়ে যায়, ঠিক আছে। তো এদিকে দেখো কটা ফুলও ছিল উপরে, বেশ ভালো লাগছিল দেখতে। তো দেখো আর ওয়েদারটাও বেশ ভালো ছিল, একটু রোদ উঠেছিল তো মিষ্টি একটা রোদ, তো বেশ ভালো লাগছিল। আর এই যে চলো তারপরে কি করি চলো তোমাদের দেখাই এবার। এদিকে দেখো ঠাকুমা বলেছিল আগের দিন একটু খিচুড়ি করে দিতে, তো মা এদিকে দেখো একটু মুগের ডাল আতপ চাল দিয়ে খিচুড়ি বসিয়ে দিয়েছিল। আর মা তো কাজ করছিল, তো আমি একটু মাকে বলছিলাম মা জল তো নেই, জল সব শুকিয়ে গেছে। তো মা বলল জল দিতে হবে না, একটু নেড়ে দে, দিয়ে ওরকম রেখে দে, আমি পরে এসে দেখছি। আর খিচুড়িটা মানে খুব সুন্দর হয়েছিল, কারণ আমি খাইনি, কিন্তু ওর একটা স্মেল বেরিয়েছিল অসাধারণ, মানে মানে মনে হচ্ছিলো খাই, তা আমি খেয়েছিলাম না। আর এই যে এই ঘরটা দেখাচ্ছি চলো, এইটা তো আমাদের ঘর না, এটা আমাদের স্বর্গ। তো আমি যখন এখানে আসি এখন এই ঘরেই থাকি, কারণ আমি অন্য ঘরে থাকতে পারি না, আমার খুব গরম লাগে। তো মাকে আমি সবসময় বলি যখন আমি যাব আমি এই ঘরেই থাকবো। তো দেখো এদিকে আমি উঠে একটু বিছানা মিছানা পরিষ্কার করে ঝেড়ে নিয়েছিলাম। আর এই যে এই ঘরে একটা শোকেস ছিল, আর এই একটা ফ্যান, আর টুকিটাকি জিনিস তো থাকেই জানো এসব ঘরের মধ্যে। তো আমার এখন কি বলো তো, মানে আমার বরবাবু আসলেও এই ঘরেই থাকে, অন্য ঘরে থাকতে মানে পারে না, কারণ পাকা ঘরে ঘরের মধ্যে একটু গরম লাগে, সেই জন্য থাকতে পারি না। আর এই ঘরটা এত ঠান্ডা। তো এদিকে চলো ঠাকুমা কি কর মানে কি করছে দেখি। দেখো ঠাকুমা এদিকে ফুল টুল সব তুলে নিয়ে এসে রেখে দিয়েছিল, আর পুজোর বাসন মাজা হয়ে গেছিলো, আর মা মেজে রেখেছিল, কারণ আমি মাকে বলেছিলাম মাজতে হবে না, রেখে দাও, আমি পরে মেজে নেব, তবু মেজে নিয়েছিল। আর এইদিকে দেখো ঠাকুমা ফুল তুলে বেশ ভালো করে যত্ন করে রেখে দিয়েছে। আর ফুল যেন অনেক ফোটে, আমাদের বাড়ির আশেপাশে অনেকে নিয়ে যায় তুলে তুলে, আবার ঠাকুমা তুলে রাখে, ঠাকুমা ওখান থেকে দেয় সবাইকে। আর আমাদের তো একটা মন্দির আছে সদরঘাটে, সেখানেও দিয়ে আসে, ওখানে আমাদের মানে ছোটো মা আছে, এইদিকে দেখো এটা দেখাচ্ছিলাম, এটা আমার দাদু। আর আগেরটা যেটা দেখলে ওটা আমার ফটো, অনেক দিন অনেক আগেকার, অনেক বছর আগেকার ফটো ওটা। আর এই যে আমাকে একটু দেখিয়ে দিলাম, আয়নায় দেখে নাও, এদিকেও আয়না আছে, ওদিকে ড্রেসিং টেবিল আছে, এদিকে একটা ছোট্ট আলনা শোকেস আছে। তো দুদিকে আয়না আছে, দুদিকে একটু দেখালাম। আর এই যে আমাদের মানে এই ঘরে, আর সত্যি করে বলতে এই ঘরে আমি বিয়ের আগে থাকতাম, ঠাকুমা আর আমি থাকতাম এই ঘরে। এখন জানি না কেন গরম লাগে প্রচুর, ওই ঘরে থাকতে পারি না, সেই জন্য ওই ঘরে থাকি। আর এদিকে দেখো পঁয়ত্রিশ টাকাওয়ালা জিনিসপত্র এসছে। তো আমি মাকে বলছিলাম, মা আমি না একটা থালা নেব, তো থালাটা নিচ্ছিলাম। তো দেখো একটা থালা নিয়েছি, কারণ একটু ওই একটু তরকারি ঝোল ফোল রাখার জন্য। তো এই থালাটা আমার পছন্দ হয়েছে, তো মাকে বললাম এই থালাটা নেব। তো দুটো নিয়েছিলাম, মা বললো দুটো নিতে হবে না, একটা নে আর একটা পরে নিবি। তো একটাই নিয়েছিলাম। তো এখানে অনেক কিছু ছিল, বাটি ছিল, অনেক কিছুই ছিল। তো আমি সেগুলো নিইনি কিছু, কারণ বাটি আমার বাড়িতে অনেক আছে। আর এই যে প্লাস্টিকের সব সব কিছুই আছে, বালতি, তারপরে ওই অনেক কিছু, যাই হোক তোমরা তো জানোই পঁয়ত্রিশ টাকা বা কী থাকতে পারে। তো এই দেখো দুটো থালা আমার মানে নিতে ইচ্ছা করছিলো, মা বারণ করলো, তো আমি নিইনি, লাস্ট আমি একটাই নিয়েছি। তো যাই হোক একটা নিয়ে এই যে মাকে বললাম, মা টাকা দাও। তো মা বললো টাকা ওখানে আছে নিয়ে দে। তো আমি দুটো থালা পছন্দ হয়েছে বলে, তো যাই হোক এই দেখো ওইদিকে সেরে এসে বাজারের দিকে হাঁটা দিয়েছি এবার মা আর আমি। আর আমার একটু কাজ ছিল, আর মা বাজার করবে, তো মাকে বললাম তুমি বাজার করো, আমি কাজটা করে বাজারের দিকে আসছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো, আর লাইক করো, আর পাশে থেকো। চলো টাটা।